আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনাদের গত দিন পর্যন্ত চোখের গঠন নিয়ে কথা বলা হয়ে গেছিল, একটু রাশের ভেতর দিয়ে গেছে, কিন্তু মোটামুটি আশা করি বুঝতে পেরেছেন। তো এই যে চোখ এর গঠনটা আমরা পড়লাম, এখন আজকে যে জিনিসটা দেখব সেটা হচ্ছে দর্শন কৌশল, চোখ কিভাবে দেখে। তো আপনাকে যখন দর্শন কৌশল নিয়ে আলোচনা করতে হবে তখন এই জিনিসটা মাথায় রাখতে হবে যে দর্শন কৌশল একটু বেশ জটিল প্রক্রিয়া, এটাকে যতটুকু সিম্পলিফাই করা যায় সেটাই করার চেষ্টা করছি। এখানে এটা একটা চোখ, আর চোখের সাথে ব্রেনের সংযোগ রাখবে রাখতে হবে, নয়তো চোখের যে আলোটা পড়ছে সেই আলোটাকে তড়িৎ সংকেতে পরিণত করে মস্তিষ্ক আমাদেরকে দেখতে সাহায্য করে। তো এখানে মনে করেন একটা বস্তু আছে, যে বস্তুটা হচ্ছে এ বি, ঠিক আছে, এতটুকু একটা বস্তু। এই এ বিন্দু থেকে আলোক রশ্মি পড়বে লেন্সের উপরে, বি বিন্দু থেকে আলোক রশ্মি পড়বে লেন্সের উপরে, ঠিক আছে। লেন্স একটা স্বচ্ছ জায়গা, এই স্বচ্ছ জায়গা থেকে আলোক রশ্মিটা প্রতিসরিত হয়ে এ এবং বি থেকে যে আলোক রশ্মিটা এসেছিল সে একটা উল্টা প্রতিবিম্ব তৈরি করবে। প্রতিবিম্বটা কোথায় তৈরি হবে? রেটিনার উপর। আমরা জানি রেটিনা একমাত্র আলোক সংবেদী কোষ আছে। তাহলে রেটিনায় একটা উল্টো প্রতিবিম্ব তৈরি হলো। এই যে রেটিনায় উল্টো প্রতিবিম্ব তৈরি হলো, আপনাদের যখন গতদিন আমি রেটিনার স্তর এঁকেছিলাম সেই স্তর থেকে যদি আমরা নিচে আসি, রেটিনার প্রত্যেকটা নার্ভ এরকম করে একটা করে গ্যাংলিয়া তৈরি করেছে। সেই গ্যাংলিয়ার উপরে ছিল হচ্ছে আমাদের বাইপোলার অ্যাক্সন। এই গ্যাংলিয়া পরবর্তীতে এরকম একটা সংযোগ তৈরি করেছে যার মাধ্যমে সেটা সিগন্যালটা এরকম করে গিয়েছিল, তাই না? তাহলে প্রথমে কি হলো, একটা রেটিনায় উল্টো প্রতিবিম্ব তৈরি হলো। সেই উল্টো প্রতিবিম্ব এই যে এইটা হচ্ছে রেটিনার স্তর, তাই না? এই রেটিনার স্তরের এই কোষগুলো হয়ে, that means nerve ganglia bipolar neuron হয়ে নার্ভের মাধ্যমে চলে যাবে। এখান থেকে নার্ভের মাধ্যমে আসলো, এই যে নার্ভের মাধ্যমে যাচ্ছে, নার্ভের মাধ্যমে চলে যাবে হচ্ছে মস্তিষ্কে। মস্তিষ্কের কোথায় যাবে? মস্তিষ্কের একটা জায়গা আছে, যে জায়গাটাকে আমরা বলবো ভিজুয়াল কর্টেক্স। একটা জিনিস মনে রাখবেন, ইন ব্রেইন প্রত্যেকটা সেন্স, সেন্সটাকে সেন্সেশ প্রত্যেকটা সেন্সেশনকে সেন্স করার জন্য এক একটা করে কর্টেক্স বা জায়গা থাকে, ঠিক আছে? যেমন আপনি কথা বলেন, কথা বলার জন্য আছে যেটা, সেটাকে আমরা বলি ভোকাল কর্টেক্স বা ব্রোকাস এরিয়া, ঠিক আছে? ঠিক একইভাবে দর্শনের জন্য আপনার যে কর্টেক্স, সেই কর্টেক্সটার নাম হচ্ছে ভিজুয়াল কর্টেক্স। এই ভিজুয়াল কর্টেক্সটা মস্তিষ্কের পেছনে অবস্থিত, এই জায়গাটা, এটা সম্মুখ অংশ, এটা পশ্চাৎ অংশ। তো আবারও বলি শুরু থেকে, এ বি যে বস্তুটা, সেই বস্তুর এ বিন্দু থেকে আলোক রশ্মি আসলো, বি বিন্দু থেকে আলোক রশ্মি আসলো। সেই এ বি থেকে যে আলোক রশ্মি, সেই আলোক রশ্মিটার আপনি যদি পাথওয়ে বা কোন কোন লেয়ার ভেদ করে গেছে সেটা যদি চিন্তা করেন, এটা সর্বপ্রথম পড়েছে কোথায়? এখানে, তাই না? এখানে কি ছিল? এখানে ছিল হচ্ছে প্রথমে কনজাংটিভা, কনজাংটিভি কনজাংটিভার পরে এইখানে আমাদের কি ছিল? এইখানে ছিল আইরিশ, আইরিশের মাঝখানে ছিল হচ্ছে আপনার একটা ছিদ্রপথ। এই ছিদ্রপথটার নাম কি? পিউপিল। তাহলে পিউপিলে আসলো আলো, সে পিউপিল দিয়ে আলো গেল কোথায়?
পিউপিল দিয়ে আলো গেল লেন্সে। লেন্সের পরে কে আছে? Vitreous humour. সেই ভিট্রিয়াস হিউমার থেকে আলোটা কোথায় গেল? রেটিনায়। রেটিনা থেকে আলো কোথায় গেল? নার্ভ। কত নাম্বার নার্ভ? দুই নাম্বার নার্ভ। দুই নাম্বার নার্ভ যেহেতু দেখতে সাহায্য করে, এটাকে আমরা বলি অপটিক নার্ভ। সেই অপটিক নার্ভ থেকে আলোটা কোথায় গেল? আলোর যে সেন্সেশন সেটা গেল হচ্ছে ভিজুয়াল কর্টেক্স। ভিজুয়াল কর্টেক্স কোথায়? মস্তিষ্কে অবস্থিত। এই ভিজুয়াল কর্টেক্স পরবর্তীতে বিম্ব তৈরি করে বা একটা রিফ্লেকশন তৈরি করে, আপনি দেখতে পাচ্ছেন। ঠিক আছে, এই গেল হচ্ছে আমাদের দর্শন কৌশল। ওকে, তো দর্শন কৌশল আসলে ছবিটা আঁকবেন, ছবিটা এঁকে এই ফ্লো চার্টটা লিখবেন এবং এটা নিয়ে আলোচনা করবেন। That's it, আর কিছু লাগবে না। এখন আসি কানের গঠন। কানের গঠনটা যখন আপনি পড়বেন তখন আপনাকে মাথায় রাখতে হবে কান বেশ জটিল একটা জিনিস। তো তারপরও আমরা যতটুকু সিম্পলিফাই করা যায় সেই জিনিসটাকে সিম্পলিফাই করে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে কানের বাইরের অংশ, যেটা আমরা দেখে কান বুঝি আর কি। এরপর কি কানের ছিদ্রপথ। এই কানের ছিদ্রপথের এই জায়গায় একটু বড় করে রাখছি যাতে আপনার বুঝতে সুবিধা হয়, এরকম প্রপোর্শন হয় না। এরপরে থাকলো হচ্ছে একটা পর্দা। এই পর্দাটা যেই জায়গায় উন্মুক্ত হবে সেই জায়গাটা এরকম অস্থি দিয়ে তৈরি একটা জায়গা, যেই জায়গায় এরকম একটা চিকন নালী আছে, নালীপথ আছে, ঠিক আছে। আবার এরকম দুইটা পর্দা থাকবে। এই পর্দাটা এইরকম তিনটা অর্ধচন্দ্রাকৃতির নালীর মধ্যে উন্মুক্ত হবে, যেই নালীগুলোর নিচের দিকটা এরকম করে পেঁচানো। এই গেল হচ্ছে মোটামুটি কানের গঠন, ঠিক আছে। এখন কানের গঠনটা ভেতরে এই জায়গায় তিনটা অস্থি থাকে। একটা অস্থি আপনার কানের পর্দার সাথে সংযুক্ত, সেটা দেখতে হাতুড়ির মতো। এরপরে যেটা সেটা দেখতে নেহাইয়ের মতো। এরপরে আরো একটা অস্থি আছে, যেই অস্থিটা হচ্ছে এই জায়গায় ঘোড়ার পিঠের পাদানির মতো, যেটার নাম হচ্ছে স্টেপিস। তাহলে এটার নাম হচ্ছে ম্যালিয়াস, এটার নাম হচ্ছে ইনকাস, এটার নাম হচ্ছে স্টেপিস, ঠিক আছে। আচ্ছা, এখন এই গেল হচ্ছে আমার কানের গঠন। কানের গঠন যখন আপনি পড়তে যাবেন তখন আপনাকে মাথায় রাখতে হবে এতটুকু যে অংশ, এই বাইরের যে অংশ, সেই বাইরের অংশটার নাম আমরা দিয়েছি হচ্ছে গিয়ে বহিকর্ণ। এতটুকু অংশকে আমরা বলবো বহিকর্ণ বা এক্সটার্নাল ইয়ার। এতটুকু হচ্ছে বহিকর্ণ। এরপরের যে অংশটা, এখান থেকে ঠিক এতটুকু অংশ, এই এতটুকু অংশকে আপনি বলবেন মধ্যকর্ণ বা মিডল ইয়ার।
মধ্যকর্ণ, আর তারপরের যে অংশ, সেই পরের অংশটাকে আপনি বলবেন অন্তঃকর্ণ। আমরা যে শুনি বা শুনতে যে সাহায্য করে, মেইনলি হেল্প করে হচ্ছে অন্তঃকর্ণ। সে আপনার পরীক্ষার জন্য অন্তঃকর্ণটাই বেশি গুরুত্বপূর্ণ বহিঃকর্ণ মধ্যকর্ণের চাইতে। সরি, তো আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, কান মানেই তিন, ঠিক আছে? তাহলে কানের কয়টা অংশ? তিনটা অংশ, বহিঃকর্ণ, মধ্যকর্ণ, অন্তঃকর্ণ। বহিঃকর্ণে আবার তিনটা অংশ, ঠিক আছে? কি কি তিনটা অংশ? এই একটা আছে, এটার নাম হচ্ছে পিনা, যেটা আমরা বাইরে থেকে আপনি আপনার নিজেরটা ধরতে পারবেন, ঠিক আছে? এরপরে পিনা যে জায়গাটা ওপেন হয়েছে সেটা কি? এটা একটা কানের ভেতরে একটা সুড়ঙ্গ পথ, বা এটার নাম হচ্ছে কর্ণকুহর, যেটার ভেতর দিয়ে আমরা কটন বাডটা ঢুকাই কানের মধ্যে। আর তারপরে এই যে পর্দা, এই পর্দাটাকে বলা হয় কর্ণ পটহ অথবা টিম্প্যানিক পর্দা, ঠিক আছে? টিম্প্যানিক পর্দা। তাহলে কি গেল? কানের বহিঃকর্ণের কয়টা অংশ? তিনটা অংশ, পিনা, কর্ণকুহর, কর্ণপটহ। পিনা কি করছে? আপনার যত ধরনের শব্দ আসছে সেই শব্দগুলোকে ঘনীভূত করে বা কনসেন্ট্রেটেড করে সে কর্ণকুহরের মধ্যে দিয়ে প্রেস পাঠায় দেয়। কর্ণকুহরের মধ্যে দিয়ে যখন পাঠায় দেয় সেটা যে পড়বে কোথায়? কর্ণপটহ বা টিম্প্যানিক পর্দায়, ঠিক আছে? তাহলে কর্ণকুহরের কাজ কি? শব্দগুলোকে টিম্প্যানিক পর্দা পর্যন্ত পৌঁছানো। আর টিম্প্যানিক পর্দার কাজ কি? ও সর্বপ্রথম কাঁপবে। শব্দের যে ভাইব্রেশনগুলো, এই ভাইব্রেশনগুলো যখন টিম্প্যানিক পর্দার উপরে আসবে তখন সর্বপ্রথম কম্পনশীল যে অঙ্ক মানে অঙ্গ, সেই অঙ্গটাই হচ্ছে গিয়ে আমাদের টিম্প্যানিক পর্দা। তো মধ্যকর্ণে যদি আসি, মধ্যকর্ণেরও তিনটা জিনিস কি কি আছে? মধ্যকর্ণে এরকম দুইটা ছিদ্রপথ আছে, এই একটা ছিদ্রপথ, এই একটা ছিদ্রপথ, অস্থি আছে, তিনটা অস্থি মিলে আমরা বলবো কর্ণাস্থি। আর কি আছে? এরকম একটা নালী আছে। তো এই নালীটার নাম হচ্ছে ইউস্টেশিয়ান টিউব। এই ইউস্টেশিয়ান টিউব আমরা আগেও পড়েছি অন্য অধ্যায়ে, ঠিক আছে? অটাইটিস মিডিয়ার কারণ হিসেবে পড়েছিলাম ইউস্টেশিয়ান টিউব। তো এই ইউস্টেশিয়ান টিউব, ইউস্টেশিয়ান টিউবের পর এই একটা অস্থি, এই একটা অস্থি, এই একটা অস্থি, তিনটা অস্থি মিলে কর্ণাস্থি, ঠিক আছে? আর এই দুইটা হচ্ছে ছিদ্রপথ, ছিদ্রপথ। তাহলে দেখেন মধ্যকর্ণে কয়টা অংশ? মধ্যকর্ণেও তিনটা অংশ, কর্ণাস্থি, ছিদ্রপথ আর হচ্ছে ইউস্টেশিয়ান টিউব গেল। অন্তঃকর্ণ, অন্তঃকর্ণে যদি আসে, অন্তঃকর্ণ তিনটা অংশ। এই যে অর্ধচন্দ্রাকার নালী, অর্ধচন্দ্রাকার নালী, কারণ এগুলো তিনটাই দেখতে চাঁদের মতো, তাই না? এই যে জায়গাটা যেটা পেঁচানো, এটার নাম ককলিয়া, ঠিক আছে? আর এই জায়গাটা যেটা, সেটা হচ্ছে অর্ধচন্দ্রাকার নালী এবং ককলিয়ার মাঝখানে, এটার নাম ইউট্রিকল। আর ইউট্রিকলের সাথে ছোট একটা অংশ থাকে যেটার নাম হচ্ছে স্যাকিউল। তাহলে এখানেও দেখেন তিনটা অংশ।
ইউট্রিকল এবং স্যাকিউল, তিনটি অর্ধচন্দ্রাকার নালী, আর এটা হচ্ছে ককলিয়া। তাহলে কান বললেই আমরা বুঝবো যে সেটা হচ্ছে যে প্রত্যেকটা অংশই তিনটা তিনটা করে ভাগে বিভক্ত। পিনা, তাহলে আমরা একদম পুরো প্রথম থেকে আসি, সেটা হচ্ছে যে কানের এতটুকু অংশকে আপনি বলছেন বহিকর্ণ, এতটুকু অংশকে বলছেন মধ্যকর্ণ, এতটুকু অংশকে বলছেন অন্তঃকর্ণ। দেখেন আপনার ছবি অনুসারে কিন্তু তিনটার গঠন তিন রকম, ঠিক আছে? তো ছবি যখন আপনি আঁকবেন তখন এই তিনটা গঠনটাকে আপনার ছবিতে ক্লিয়ারলি বোঝা যায়, ঠিক আছে? তো বহিকর্ণ যেটা, সেটার বাইরের যে অংশ সেটার নাম পিনা, মাঝখানে যে সুড়ঙ্গ পথ, সুড়ঙ্গ পথের নাম কর্ণকুহর, সুড়ঙ্গ পথ যেখানে শেষ হয়েছে সেটার নাম কর্ণপটহ, ঠিক আছে? মধ্যকর্ণ যেটা, সেই মধ্যকর্ণে আছে তিনটা অস্থি, নাম একসাথে কানের অস্থি, নাম কর্ণাস্থি। এরপরে দুইটা ছিদ্রপথ, ছিদ্রপথগুলোর আলাদা আলাদা নাম আছে, আমরা আস্তে আস্তে আসবো। আর আছে হচ্ছে ইউস্টেশিয়ান নালী বা ইউস্টেশিয়ান টিউব। আর অন্তঃকর্ণ যেটা, অন্তঃকর্ণটা ইন ডিটেলস দেখানো হবে, সেটা হচ্ছে অন্তঃকর্ণের এই গঠনটা, যেটা তিনটা অর্ধচন্দ্রাকার নালী, মাঝখানে একটা ইউট্রিকল অথবা স্যাকিউল, আর শেষে যে পেঁচানো নালী সেটার নাম হচ্ছে ককলিয়া। এই সব কিছু মিলে হলো আপনার কান। তো এখন আমি মধ্যকর্ণ থেকে যদি আসি, মধ্যকর্ণ থেকে আসলে আমাদের কানের আলোচনাটা একটু সিম্পলিফাই করা যায়, ঠিক আছে? মনে করেন এখানে টিম্প্যানিক মেমব্রেন যেটা ছিল সেখান থেকে যদি আমরা ছবিটা আঁকি, এই টিম্প্যানিক মেমব্রেনের পরে যে অংশটা সেটা এরকম, তাই না? একটা নালীপথ সহ ইউস্টেশিয়ান নালী এটা, আর এটার সাথে এরকম হাতুড়ির মতো একটা বোনস আছে যেটার নাম হচ্ছে ম্যালিয়াস। এরপরে নেহাইয়ের মতো একটা অস্থি আছে যেটার নাম হচ্ছে ইনকাস। আর এইখানে একটা ছিদ্র আর এইখানে একটা ছিদ্র, এই ছিদ্রের প্রথম যে ছিদ্র সেই ছিদ্রের সাথে ঘোড়ার পা দানির মতো সংযুক্ত একটা অস্থি আছে, নাম হচ্ছে স্টেপিস, তাই না? তাহলে দেখেন আপনার প্রথমে যে জিনিসটা মধ্যকর্ণের অংশ সেটা হচ্ছে কর্ণাস্থি। কর্ণাস্থির অংশ কয়টা? তিনটা, ম্যালিয়াস, ইনকাস এবং স্টেপিস। স্টেপিস যেটা সেটা আপনি মনে রাখবেন শর্টেস্ট বোন, ঠিক আছে? এটা দেহের শর্টেস্ট বোন, সবচেয়ে ছোট অস্থি। ম্যালিয়াস এটা হাতুড়ির মতো, আর ইনকাস এটা নেহাইয়ের মতো। ওকে, এখন এই স্টেপিস যেই জায়গায় লাগানো আছে সেই জায়গাটা হচ্ছে একটা ছিদ্রপথ, নিচে একটা ছিদ্রপথ আছে। একটা ছিদ্রপথ, দুইটা ছিদ্রপথকে আপনি বলবেন ফেনেস্ট্রা। ছিদ্রপথগুলোর নাম হচ্ছে ফেনেস্ট্রা। একটা উপরে যেটা সেটার নাম হবে রোটান্ডা, নিচে যেটা সেটার নাম হবে ওভালিস। সরি, উপরে যেটা সেটা আমি একটু ভুল বলে ফেলেছি, আমি এক্সট্রিমলি সরি।
আচ্ছা, ছিদ্রপথ হচ্ছে দুইটা, একটার নাম হচ্ছে ফেনেস্ট্রা, উপরে যেটা থাকবে এই যে এই ছিদ্রপথ আর এই ছিদ্রপথ, হ্যাঁ ছিদ্রপথ দুটো আমি এখানে বোঝাই। ফেনেস্ট্রা একটু আগে বলেছি যে দুইটা নামই ফেনেস্ট্রা। উপরে যেটা সেটা গোলা, মানে সেটা যেটা এটা হচ্ছে ডিম্বাকার বা ওভাল শেপ, এই জন্য নাম হচ্ছে ফেনেস্ট্রা ওভালিস। নিচে যেটা সেটার নাম হচ্ছে ফেনেস্ট্রা রোটান্ডা, কেননা এটা গোলাকার এই জন্য। ঠিক আছে, গেল রোটান্ডা। এখন যদি অন্তঃকর্ণের কথা আসি, অন্তঃকর্ণে আমরা দেখলাম কি এরকম একটা নালী, এরকম একটা নালী আর এরকম একটা নালী। এই নালীগুলো আবার এরকম করে মোটা মোটা নালী তৈরি করে এই জায়গায় যুক্ত হয়েছে, যেটা পরবর্তীতে এরকম শামুকের খোলসের মতো পেঁচিয়ে গিয়েছে। ঠিক আছে, এই গেল। তো এই যে তিনটা নালী, এই নালীগুলোকে আমরা বলেছি অর্ধচন্দ্রাকার নালী, অর্ধচন্দ্রাকার নালী। ঠিক আছে, এই অর্ধচন্দ্রাকার নালীর টা যুক্ত থাকছে কিন্তু এই ফেনেস্ট্রা ওভালিস এবং ফেনেস্ট্রা রোটান্ডার পাশ থেকে। ঠিক আছে, এই জায়গায় যেটা থাকবে সেটার নাম ইউট্রিকল, এখানে যেটা থাকবে সেটার নাম স্যাকিউল, আর এটার নাম থাকবে ককলিয়া। এখন এদেরকে আপনি যদি একটা সোজা নালী হিসেবে কল্পনা করতে চান, তাহলে এদেরকে যদি আমি এরকম করে একদম টান দিয়ে সোজা করে আমি আঁকি, তাহলে দেখা যায় এটা এরকম একটা নালী, এটাকে আমি টেনে সোজা করেছি। ঠিক আছে, একটা নালী, এবং এই নালীর মাঝখানে আরেকটা পর্দা। এই নালীটা এরকম দুইটা ছিদ্রপথে যুক্ত আছে, ফেনেস্ট্রা ওভালিস এবং ফেনেস্ট্রা রোটান্ডার সাথে। ঠিক আছে, এটা উপরে, এটাকে ধরি আমরা ফেনেস্ট্রা ওভালিস, আর এটা নিচে, এজন্য এটাকে আমরা ধরি ফেনেস্ট্রা রোটান্ডা। ঠিক আছে, এখন আপনাকে যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এটা দেখতে কি একদম পেঁচানো গোলাকার এবং সব জায়গাটাই পুরোটা গোলাকার। ঠিক আছে, এটা একটা মানে সোজা ভাষায় বললে হচ্ছে এটা একটা গোলক ধাঁধার মতো দেখাচ্ছে। গোলক ধাঁধার ইংরেজি কি? ল্যাবিরিন্থ। ঠিক আছে, তো ল্যাবিরিন্থ যদি হিসাব করেন তাহলে এই জায়গাটাকে আমি যদি এই নালীটা, এই নালীটাকে বলা হয় ল্যাবিরিন্থ, বা এটা একটা গোলক ধাঁধার মতো, এই কারণেই এটাকে ল্যাবিরিন্থ বলা হয়। তো এই ল্যাবিরিন্থটা বিভিন্ন ধরনের জিনিসপত্রে পূর্ণ থাকে, ঠিক আছে, বিভিন্ন ধরনের তরলে পূর্ণ থাকে। এইখানে থাকবে যে তরল, সেই তরলটার নাম হচ্ছে পেরিলিম্ফ। আমরা জানি যে কোনো কিছু যদি পরিধি বরাবর থাকে সেইটাকে আমরা বলি পেরি। মাঝখানে যেটা থাকে সেটার নাম হচ্ছে এন্ডোলিম্ফ, মাঝখানে যেটা থাকবে সেটার নাম এন্ডোলিম্ফ, এখানে যে থাকবে তার নামও পেরিলিম্ফ। ঠিক আছে, তাহলে পেরিলিম্ফ থাকলো দুই পাশে, মাঝখানে থাকলো হচ্ছে এন্ডোলিম্ফ। এখন এখানে যে জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এই নালীটা নিচে একটা পর্দা থাকে, উপরে একটা পর্দা থাকে। এই পুরো যে জায়গাটা, এটা একটা প্রকোষ্ঠ, এই জায়গাটা আরেকটা প্রকোষ্ঠ, এই জায়গাটা আরেকটা প্রকোষ্ঠ, ঠিক আছে? এইটাকে বলে স্ক্যালা, এইটার আরেকটা স্ক্যালা এবং এটা আরেকটা স্ক্যালা, ঠিক আছে? এই স্ক্যালাটা যেহেতু মাঝখানে, এই জন্য এই স্ক্যালাটার নাম হচ্ছে স্ক্যালা মিডিয়া। এই স্ক্যালাটা যেহেতু সবার নিচে, এই স্ক্যালাটার নাম হচ্ছে স্ক্যালা টিম্পেনি। আর সবার উপরে যে স্ক্যালা, সেই স্ক্যালাটার নাম হচ্ছে স্ক্যালা ভেস্টিবুলি। তো তিনটা scala, scala vestibuli, scala media, scala tympani. আর এই জায়গায় একটা পর্দা আর এই জায়গায় একটা পর্দা, তাই না? আমরা বলেছি এই পর্দাটা তাহলে নিচের পর্দা হলো, এই জন্য এই পর্দাটার নাম হচ্ছে বেসিলার ঝিল্লি। বেইজে থাকে যেই ঝিল্লি তার নাম হচ্ছে বেসিলার ঝিল্লি। আর উপরে যে ঝিল্লি, সেই ঝিল্লির নাম হচ্ছে রেসনার ঝিল্লি। এই গেল মোটামুটি আমাদের অন্তঃকর্ণের প্রস্থচ্ছেদ, ঠিক আছে? অন্তঃকর্ণটাকে যদি আমি এরকম সোজা করি, সোজা করে যদি কাটি, কাটলে এরকম পাবো, তিনটা প্রকোষ্ঠ পাবো। প্রকোষ্ঠগুলোকে আমরা স্ক্যালা বলি। উপরেরটার নাম স্ক্যালা ভেস্টিবুলি, মাঝখানেরটার নাম স্ক্যালা মিডিয়া, আর নিচেরটার নাম স্ক্যালা টিম্পেনি। এখন এই স্ক্যালা ভেস্টিবুলি আর স্ক্যালা টিম্পেনি এরা একটা তরলে পরিপূর্ণ, একই ধরনের তরল, নাম হচ্ছে পেরিলিম্ফ। এটা পরিধি বরাবর, এই জন্য নাম হচ্ছে পেরিলিম্ফ। স্ক্যালা মিডিয়া মাঝখানে আছে, মাঝখানে কোনো তরল থাকলে সেটার নাম এন্ডোলিম্ফ। উপরে একটা পর্দা আছে, নিচে একটা পর্দা আছে। উপরের পর্দা যেহেতু উপরের জন্য রেসনার ঝিল্লি, নিচের পর্দা যেহেতু বেস বা নিচে বা ভিত্তি তৈরি করছে, এই জন্য নাম হচ্ছে বেসিলার ঝিল্লি। উপরে যে ছিদ্র সেটার নাম ফেনেস্ট্রা ওভালিস, আমি মনে রাখতাম এভাবে, ওতে ওপর, ওতে ওভালিস। আর নিচে যে ছিদ্র সেই ছিদ্রের নাম হচ্ছে রোটান্ডা, নিচে ফেনেস্ট্রা রোটান্ডা। তাহলে এই গেল হচ্ছে মোটামুটি একটা অন্তঃকর্ণের প্রস্থচ্ছেদ। এখন যদি শ্রবণের কৌশল নিয়ে আলোচনা করি, তাহলে শ্রবণের কৌশল আপনার কিভাবে হচ্ছে, আমরা একদম আগের চিত্রটায় ফিরে যাই। এই চিত্রটা দিয়ে আসলে অতটা ভালো মতো বোঝা যাবে না, আমরা একটা নতুন চিত্র এঁকেই করি। আচ্ছা, তো এখানে যে জিনিসটা আমাদেরকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে আপনার যে কান, আবার নতুন করে আঁকি দেখি হয় কিনা, ঠিক আছে? এই গেল হচ্ছে আমার বহিকর্ণ। এই বহিকর্ণটা পরবর্তীতে এরকম একটা সুড়ঙ্গ পথ তৈরি করলো, যেটার নাম আমরা দিয়েছিলাম কর্ণকুহর। কর্ণকুহরের পরে যে পর্দা, সেই পর্দার নাম হচ্ছে টিম্পেনিক পর্দা। টিম্পেনিক পর্দা এইরকম একটা জায়গায় উন্মুক্ত, যে জায়গাটাকে আমরা মধ্যকর্ণ বলছি। মধ্যকর্ণে তিনটা অস্থি আছে, ম্যালিয়াস, ইনকাস, আর শেষে যে অস্থিটা সেই অস্থিটার নাম হচ্ছে স্টেপিস। ম্যালিয়াস, ইনকাস আর স্টেপিস, ঠিক আছে। এখন এইটা পরবর্তীতে যার সাথে সংযুক্ত, এই একটা নালী, এই একটা নালী, এই পাশে আরেকটা নালী আছে, এবং সেটা লাস্টে এসে এরকম করে পেঁচিয়ে গিয়েছে, নাম দিয়েছি ককলিয়া। এই গেল হচ্ছে আমাদের কানের মোটামুটি একটা গঠন, ঠিক আছে। আচ্ছা, এই জায়গাটার সাথে আপনাকে মাথায় রাখতে হবে যে নার্ভ যুক্ত থাকে। এটা কত নাম্বার নার্ভ? এটা হচ্ছে অষ্টম নার্ভ। এটা আমাদের শুনতে সাহায্য করে, এই জন্য এর নাম হচ্ছে অডিটরি নার্ভ। যেহেতু আমরা জানি কি কানের মানে আমাদের ডিভাইস যেগুলো আমরা ব্যবহার করি, ইলেকট্রনিক ডিভাইস, সেই ইলেকট্রনিক ডিভাইসে অডিও ফাইলটাই মেইনলি আমাদেরকে, অডিও অ্যাপ্লিকেশনগুলো আমাদেরকে কোনো কিছু অডিও শুনতে সাহায্য করে। তো ঠিক এই কারণে অডিও ওয়ার্ডটা শুনলেই আপনি মনে করবেন এটা শ্রবণ সম্পর্কিত কোনো কিছু। তো অডিটরি নার্ভ আমাদের অষ্টম নার্ভ। একটু সিম্পলিফাই করলাম, আমরা ইন ডিটেল যখন এই ক্লাসটা অ্যাকচুয়ালি করবো তখন জানবো যে এটার আরো অনেকগুলো নাম আছে, সেগুলো নিয়ে আমরা পরবর্তীতে আবার আলোচনা করব, ঠিক আছে। এটাকে অ্যাকচুয়ালি বলা হয় ভেস্টিবুলো ককলিয়ার নার্ভ। হ্যাঁ, অডিটরি নার্ভ এখন আর বলা হয় না, vestibulo cochlear nerve is the more correct answer. তো আপনার কোনো ধরনের শব্দ, শব্দ কি? শব্দ হচ্ছে, আপনারা শব্দ ফিজিক্সে পড়েছেন হয়তোবা, তো শব্দ কি? শব্দ হচ্ছে এনি কাইন্ড অফ ভাইব্রেশন, যে কোনো ধরনের কম্পন। সেই কম্পনটা কোথা থেকে আসলো? এই যে আসলো কম্পনটা, এসে কম্পনটা প্রথমে কোথায় গেল? এই জায়গায়। এটার নাম কি? পিনা। পিনা থেকে সেই কম্পনটা কোথায় আসলো? কম্পনটা কর্ণকুহর হয়ে টিম্পেনিক পর্দার উপরে আসলো। টিম্পেনিক পর্দা যদি কাঁপে তাহলে টিম্পেনিক পর্দার সাথে সাথে ম্যালিয়াস কাঁপবে, ম্যালিয়াস থেকে যাবে ইনকাসে, ইনকাস থেকে যাবে স্টেপিসে। তাহলে দেখেন সর্বপ্রথম কাঁপলো কে? টিম্পেনিক পর্দা, টিম্পেনিক মেমব্রেন। এরপর কাঁপলো ম্যালিয়াস, ইনকাস, স্টেপিস। স্টেপিস থেকে সাউন্ডটা কোথায় গেল? ফেনেস্ট্রা ওভালিসে, ফেনেস্ট্রা ওভালিস। এই উপরেরটার নাম হচ্ছে ফেনেস্ট্রা ওভালিস। এই ফেনেস্ট্রা ওভালিসে যাওয়ার পর ওই যে আমরা যে নালীপথটা এঁকেছিলাম, ঠিক আছে, সেখান থেকে এখানে ওভালিস ছিল, এখানে রোটান্ডা ছিল, ঠিক আছে। এখান থেকে তাহলে শব্দটা গেল। এখানে কি আছে? পেরিলিম্ফ। এই পেরিলিম্ফ একটা তরল, তাহলে এইখানে যদি কাঁপে তাহলে তরলের মধ্যে দিয়ে শব্দটা সুন্দর করে যাবে, ঠিক আছে। শব্দটা সুন্দর করে যে ফেনেস্ট্রা ওভালিস দিয়ে প্রবেশ করে ফেনেস্ট্রা রোটান্ডা দিয়ে বের হবে, ঠিক আছে। কম্পনটা এখান থেকে যাবে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে তাহলে এন্ডোলিম্ফের দরকার কি ছিল? শব্দের যদি প্রাবল্য বেশি হয়ে যায় তখন এন্ডোলিম্ফ কুশনের মতো কাজ করে, শব্দের কিছু তরঙ্গ এন্ডোলিম্ফের মধ্যে প্রসারিত হয়ে যায় এবং তখন ওটা আমাদের শুনতে সুবিধা হয়। তো এইখান থেকে ফেনেস্ট্রা রোটান্ডা থেকে যে নার্ভ, সেই নার্ভটাই হচ্ছে আমার অষ্টম নার্ভ, যেটার নাম হচ্ছে অডিটরি নার্ভ অথবা ভেস্টিবুলো ককলিয়ার স্নায়ু। এই যে ভেস্টিবুলো ককলিয়ার স্নায়ু, এই ভেস্টিবুলো ককলিয়ার স্নায়ু পরবর্তীতে সেই সাউন্ডটাকে পাঠায় কোথায়? মস্তিষ্কে।
ঠিক আছে, মস্তিষ্কে যখন পাঠায়, মস্তিষ্কের আমাদের যে অডিটরি সেন্টার, ঠিক আছে, এই অডিটরি সেন্টারটা পরবর্তীতে অডিটরি সেন্টার এই অডিটরি সেন্টারটা পরবর্তীতে এই ভাইব্রেশনের যে সিগন্যাল, মানে শব্দের যে সিগন্যাল, সেই শব্দের সিগন্যালটাকে পরবর্তীতে আমাদেরকে বিভিন্ন ধরনের শ্রুতি করার মতো, মানে শ্রবণ করার মতো বিভিন্ন ধরনের শব্দে পরিণত করে, যাতে মস্তিষ্ক বুঝতে পারে যে এটা সুর ছিল না স্বর ছিল না কথা ছিল না গান ছিল বা অন্য কোনো কিছু ছিল। ঠিক আছে, এই জিনিসটা বুঝতে সাহায্য করে আমাদের অডিটরি সেন্টার, এবং এই অডিটরি সেন্টারটা পরবর্তীতে আমাদের ওই শব্দের তরঙ্গটাকে আমাদের বিভিন্ন ধরনের ভাষায় রূপান্তরিত করে সে ভাষাটা বুঝতে সুবিধা করে। এই গেল হচ্ছে মোটামুটি কানের আলোচনা। টেনশনের কিছু নাই, কানের যে নোটটা, ক্লাস নোটটা, সেই ক্লাস নোটটা আপনাদের গ্রুপে দিয়ে দেওয়া হয়েছে, ওখান থেকে একটু দেখে নেবেন কাইন্ডলি। ধন্যবাদ।